নমস্কার, জয় তারা, জয় মা ভবতারিণী, জয় তারা, জয় গুরু বামদেব। প্রিয় দর্শকবৃন্দরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার যে সমস্ত সাবস্ক্রাইবার ভাইরা আছেন তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করি মা তারার কাছে, মা ভবতারিণীর কাছে। আমার মন্দিরে আমি সমস্ত রকম সব কাজ ক্রিয়াকার্য করি। তো আমার প্রিয় দর্শকবৃন্দের জন্য আমি সমস্ত সুফল কামনা করি। আমার মন্দিরে সমস্ত রকম যোগ্য পাঠ, বিভিন্ন রকম যোগ্য ক্রিয়াকার্য করা হয় দর্শকবৃন্দদের জন্য। তো যে সমস্ত দর্শকবৃন্দরা আমার ভিডিওটি দেখছেন তাদের যদি কোনো সমস্যা হয় তো আমার এই ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন এবং যদি কোনো সমস্যা জানার থাকে আপনি ফোন করতে পারেন। তো দর্শকবৃন্দরা, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি করে লাইক দেবেন। আমি সমস্ত রকম উপায়ের জন্য আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, এই সামান্য যদি একটি জিনিস আপনার হাতে হয়, তৈরি হয়েছে, তাহলে আপনি জানবেন যে কর্ম আয় উন্নতি আপনার এবার থেকে শুরু হবে। আপনি একটা মানে বিশেষ জায়গায় যেতে পারবেন। আপনার যদি আর্থিক সমস্যা থেকে থাকে, আপনি মানে দিন আনা দিন খাওয়া এরকম যদি হয়, বা আপনি আনছেন শেষ হয়ে যাচ্ছে, আপনার হাতে দেখবেন যে এই জিনিসটা আছে কিনা দেখবেন, আপনি এক সময় এমনই পয়সা ইনকাম করবেন। আজকে গরিব আছেন, আর দুদিন পরে আপনি দেখবেন যে এই হাতের জিনিসটা যে থাকলে আপনি দেখবেন যে আপনি ভবিষ্যতে উন্নতি করতে পারবেন। এইটা আপনি আমার হাতের এই ছকটা দেখে বুঝতে পারবেন। তো সামান্য আমি একটা ছক বলছি, এই যে হাতে অঙ্কন করছি, এ দেখুন, এই যে ভাগ্যরেখা দিয়েছি, আর এই আয়ুরেখা, আর এই শিরোরেখা, এই যে এখানে একটা ত্রিভুজ হয়েছে, এই ভাগ্যরেখা, এই আয়ুরেখা, আর এই যে শিরোরেখা, এর মাঝখানে এই জায়গাটা যে একটা যে ত্রিভুজ হয়েছে, দেখুন আমি পয়েন্টটা দেখাচ্ছি, এই জায়গাটা যে একটা রাইট অ্যাঙ্গেল হয়েছে, এই অ্যাঙ্গেলটা যখনই দেখবেন যে আপনার হাতে আছে, তো আপনি এক সময় এমনই আর্থিক উন্নতি করবেন যে আপনার মানে প্রচুর অর্থ সমাগম হবে, প্রচুর আপনি গাড়ি বাড়ি টাকা পয়সা আপনার হবে, একটু ভেবে নেন। তবে এই ক্ষেত্রটি দেখার আগে আপনি আপনার হাতের শুভ ক্ষেত্রগুলো একটু দেখে নেবেন, তাহলে এতে অ্যাডভান্টেজ হয়, মানে আপনি শিগগির মধ্যে হবে যে আপনার উন্নতির পথ শুরু হয়ে যাবে। কিছুদিন ভবিষ্যতে আপনার অনেক কিছু আর্থিক উন্নতি করতে পারবেন, জায়গা, গাড়ি, বাড়ি সবই করতে পারবেন। তা বৃহস্পতি, শুক্র, বৃহস্পতি, মঙ্গল এবং শনি যদি ঠিকঠাক ক্ষেত্র থাকে এবং এই যে আয়ুরেখা আমি দেখালাম, এই যে আয়ুরেখা, শিরোরেখা আর হচ্ছে ভাগ্যরেখা, এই তিনটের মাঝখানে যে এখানটা একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজটা যদি আপনার থাকে তাহলে আপনি যাবেন যে আপনি ভবিষ্যতে আর্থিক উন্নতি করতে পারবেন। তো দর্শকবৃন্দরা, এই ছোট্ট একটি পয়েন্ট আমি দিলাম, এতে আপনাদের হাতে যদি থেকে থাকে আপনি নিজে নিশ্চিত যে আপনি ভবিষ্যতে অর্থ ইনকাম করবেন, বা আপনার যদি শুরু হয় এই ত্রিভুজটা তাহলে জানবেন যে এরপর থেকেই আপনার আর্থিক উন্নতি পথ শুরু হবে। তো প্রিয় দর্শকবৃন্দরা, আশা করি ভালো থাকুন। আমি এরপরে বিভিন্ন আরও মানে রেখা নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। জয় মা তারা, জয় মা ভবতারিণী।